হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পাবদা মাছের রেসিপি। সর্ষে পাবদা করব। তার জন্যে আমি এখানে মিক্সির মধ্যে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে এবং পোস্ত নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং মাছগুলোকে আমি ভেজে নেব আস্তে আস্তে। যেহেতু পাবদা মাছ তো ভীষণই তেল ছিটকায়, তাই আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে, খুব বেশি একটা ভাজবো না, কারণ সর্ষে পোস্ত দিয়ে করলে বেশি ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না। হালকা লাল করে ভেজে নিলেই হবে। এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য একটু কালো জিরে দিয়ে দেব আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে আসলে এখানে আমি মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা এবং একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিয়েছি এবং পেস্টটা এখানে আমি দিয়ে দেব তেলের মধ্যে। তারপর ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। ভালো করে মশলাটা কষিয়ে তারপরেই জল দেবে। আর অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। মাছের মধ্যে যেহেতু নুন মাখানো ছিল তার জন্য নুনটা এখানে অল্প পরিমাণে দিলাম। শেষে অবশ্যই লবণটা টেস্ট করে নিতে হবে। দেখুন মশলা থেকে খুব ভালো মতোই তেল ছেড়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করে দেব। জল দিয়ে এভাবেই থাকবে কিছুক্ষণ, যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ মাছগুলো দেব না। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। কখনোই কাঁচা জলে মাছ দেবেন না, তাহলে মাছের একটা যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা বেরোয়। তাই অবশ্যই জল ভালো মতো ফুটলে তবেই তার মধ্যে মাছ দেবে।
মাছটা কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব ভালো মতো। পাবদা মাছ যেহেতু নরম, বেশি সিদ্ধ না করলেও হয়। এরপর বেটে রাখা সর্ষে পোস্তটা অ্যাড করে দেব। সর্ষে পোস্ত দিয়ে ভালো মতো মিশিয়ে নেব আমি। তারপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ফাইনালি রেডি হয়ে গেছে সর্ষে পাবদা। দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে।